হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা Gangni থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা, তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বড় বড় ষাঁড়গুলো আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। বিশেষ করে একটানা তিন দিন বৃষ্টির কারণে কিন্তু আজকে বড় ষাঁড়গুলোর আমদানি পরিমাণ অনেক কম, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আর আজকের গরুগুলা খুব খামারি পালনের উপযোগী। দুই হাজার ছাব্বিশ সালে সামনে রেখে কোরবানি উপযোগী যে সকল বড় বড় খামারিরা আছেন, তারা যদি নিতে চান তাহলে অবশ্যই চলে আসুন মেহেরপুর জেলার Gangni থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। আপনাদেরকে আজকে জানাবো বেচা কিনা কেমন, কেমন হলে বেচা কিনা চলছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড়গরুর ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ যেখানে বড় বড় ষাঁড়গরুর আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদের কাছকে জানাবো বেচা কেনার বিষয়, কেমন আমদানি হচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন। যেহেতু আজকের বড় বড় ষাঁড়গরু বাজারে যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। একটা লাইন ধরে আপনারা দেখছেন অনেকগুলা খুব সুন্দর সুন্দর গরু কিন্তু দেখাবো আপনাদেরকে, জানাবো দামের বিষয়। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন আজকে চাচা?
ও চারটি নিয়েছে, এরকম এখন কোয় হয়নি।
বেচা কেনা করছেন? বেচা কেনা হয়নি। এটা কেমন দাম চাচ্ছেন?
এই দাম আছে পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। যাচ্ছে গরুটা?
হ্যাঁ দুখন দাঁত।
যখন দাঁত। আইডা কেমন চাচা আজকে বাজারে?
আইডিয়া আছে হয়তো পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম হলে বেচা কেনা করতে।
পঞ্চাশ পঁয়তাল্লিশ হলে বেচা কেনা করা যাবে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
ওরা আছে তিনটা ভাই, এখানে একটা আর ভিতরে আছে দুইটা।
এক বেচা কেনা করতে পারছেন ভাই এখন একটাও?
একটা বেচা কিনা হয় নাই ভাই।
ভাই এটা কেমন দাম দিয়েছেন? খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, দেখছেন আপনারা। জানাচ্ছি বেচা কেনার হার কেমন, কেমন হলে বেচা কেনা করছেন সেটা। আসলে এমন সুন্দর সুন্দর কিন্তু গরু দুই হাজার ছাব্বিশ সালের সামনে রেখে কি কোরবানি পালনের উপযোগী গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়।
চাচা ভালো আছেন? হুম। কয়টা নিয়ে আসছেন গরু চাচা? দুটা। বেচা কেনা হয়েছে এখনো?
না।
এটা কেমন দাম চাইছেন চাচা?
দুশো তিরিশ।
দুশো তিরিশ। যাচ্ছে যাচ্ছে গরুটা?
আমরা চা আছি।
ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে গরু? বেচা কেনা করেছেন এখনো?
এখন করেনি, তবে আসলাম।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা
একশো নব্বই। দাঁতিছে গরুটা ভাই?
না।
বড় বড় ষাঁড় গরু আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর।
নিদা ওরা পাঁচশো
এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার Gangni থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। চাচা ভালো আছেন? চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন সাড়ে যে চাচা? কয়টা নিয়ে আসছেন গরু?
দুটো
বেচা কেনা করতে পারছেন? এটা কেমন দাম দিয়েছেন চাচা?
নব্বই পঁচানব্বই।
একশো নব্বই পঁচানব্বই বলছে। খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন। আমরা জানবো তার কাছ থেকে দামের বিষয়। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন চাচা সাড়ে আজকে?
ঘোরা হয় নিয়ে
বেচা কেনা করেছেন বাবা কোনো?
দুটো হয়ে গেছে
দুটো হয়েছে, দুটো হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন?
এটা কাছে দুশো পনেরো।
দুশো পনেরো। দাঁতেছে চাচা গরুটা? দুটো দাঁত। খেতে কেমন দিচ্ছে?
কি হবে আমার দাম দিয়েছে।
ভালো আছেন?
ভালো লাগে শোনা।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু তো দুটো আনিস না, কাস্টমার নেই।
বেচা কেনা করতে পারছেন? কাস্টমার নেই। এটা কেমন দাম চাচ্ছেন?
এর দাম যদি পঁচাত্তর।
একশো।
হ্যাঁ হ্যাঁ দুশো দাম।
যাচ্ছে গরুটা?
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু নিয়েছেন আজকে? বেচা কেনা হয়েছে ভাই এখনো? তিনটা বেচেন। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আমাদের কাছে নরম ভাই, লাভ হয়েছে
নরমই ভাই আজকের বাজার। এটা কেমন দাম দিয়েছেন?
এর দাম
একশো সত্তর। কেমন আইডিয়া আছে?
ওই
ষাট ষাট পঁয়ষট্টি হলে বেচা কেনা হবে, তাই না? আজকের বাজারে যে সকল বড় বড় সারগুলো আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি আমার বিষয়ে কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আর বড় গরুর যে বাজার সেটা কিন্তু টোটাল বাজারটা ঘুরে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করেছিলাম। খুব সুন্দর সুন্দর বড় বড় সারগুলো আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই ভালো আছেন?
আর ভাই ভালো।
কেন ভাই কি সমস্যা আছে?
গরুর দাম বলছে না ভাই আমার।
গরুর দাম বলছেন, এটা কেমন দাম চাইছেন ভাই?
পঁচাত্তর।
এটা
দুইটা।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা গরু আজকে?
হ্যাঁ দুইটা।
কয়টা গরু নিয়ে এসেছেন? পাশাপাশি দুটা।
হ্যাঁ পাশাপাশি।
এটা কেমন দাম দিয়েছেন?
পুরো দুশো দশ।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
একটাই আনি ভাই।
একটা ব্যবসা না বাড়ি গরু ভাই?
ব্যবসা করে ভাই।
কেমন দাম দিয়েছেন এটা?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলছে।
বলছে।
আপনার আইডিয়া কেমন?
আমাদের আইডিয়া দেড়শো।
দেড়শো হলে বেচা কেনা হবে, তাই না? যাচ্ছে গরুটা?
দুটা।
দু দাঁত।
আমাদের পুকুর কিনবি নি?
গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। আসলে এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে বলা যায় যে দুই হাজার ছাব্বিশ সালে কোরবানী উপলক্ষে আজকের গরু যে সকল গরুগুলো আমদানি হয়েছে খুব সুন্দর সুন্দর গরু এবং কোয়ালিটি সম্পন্ন গরু। আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নিই। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
গরু চারটে নিয়ে ভাই, দুটো পেয়েছিস ভাই, আর দুটো বাজার আছে একরকম, খারাপও নাই ভালো না।
বেচা কেনা করছেন ভাই? বাজার কেমন মনে হচ্ছে? এটা কেমন দাম দিয়েছেন?
এরা দাম চাচ্ছে ভাই দুশো কুড়ি,
দুশো কুড়ি। যাচ্ছে ভাই গরুটা?
দুটো দাঁত হয়ে ভাই।
আজকে বাজার আইডিয়া কেমন ভাই বড় গরুটা?
আর ওই পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই হলে বেচা কেনা হবে।
হ্যাঁ বেশি।
কোরবানি গরু খুব সুন্দর সুন্দর গরু আপনারা দেখছেন। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? কয়টা গরু আনছেন ভাই আজকে? সার
বলেছিলাম ছয় টাকা।
বেচা কেনা করছেন?
ইনি বেচানা করছে।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
কয়টা নিয়ে আসছেন সার আজকে ভাই?
ভাই আমি নিয়েছি চারটে।
বেচা কেনা হয়েছে ভাই?
হ্যাঁ ভাই।
এটা কেমন দাম দিচ্ছে?
এটা একশো ষাট দিচ্ছে।
একশো ষাট।
হ্যাঁ।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
এটা দুইটা।
খেতেলে কেমন দিচ্ছে?
খেতে লাগে পাইনি, খেতে লাই তো সব মরে গেছে মনে হয়।
খেতেল মরে গেছে আজকে বাজারে, তাই না ভাই?
হ্যাঁ, সব মরে গেছে। আছে না পারে খেতে নাই, খেতে পারে।
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ ওরা ছয়টা নিচ্ছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই? ছয়টা। বেচা কেনা হয়েছে ভাই?
পয়সা কিনে ওইদিকে ধরেছে, ওইদিকে এখনো যাওয়ার সুযোগ পাইনি, এখানে একটা ধরে দাঁড়িয়ে আছে।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা দাম তো মোবাইলে বলা যাবে না ভাই।
খামারের গরু না ব্যবসার গরু ভাই?
ব্যবসার গরু ভাই।
আপনি চাচ্ছেন কেমন?
চাইছে আমার বড় ভাই ব্যাপারে, বড় ভাই ওদিকে আছে, বড় ভাই জানে কত দাম চাচ্ছে, আমি সঠিক জানি না।
এমন সুন্দর সুন্দর খামারের উপযোগী গরু ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
কোনো দামই গরু কিনা।